আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ প্রস্তুতির ষষ্ঠ শ্রেণীর আজকে আমরা ডিজিটাল প্রযুক্তির অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ তথা সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি চলমান রয়েছে। তাহলে চলো শুরু করা যাক। আমরা আজকের যে প্রতিবেদনটি দেখব তা হচ্ছে তথ্য আদান প্রদানের ঝুঁকিতে থাকা ব্যক্তিদের সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদন। তাহলে চলো শুরু করে দেখে নেই উত্তরে আমরা কি কি বলতে পারি। ভূমিকা: তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি ব্যবহারের মাধ্যমে তথ্য আদান প্রদান এখন আমাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ। তবে তথ্য আদান প্রদানের প্রক্রিয়ায় কিছু ব্যক্তিরা বিভিন্ন ঝুঁকির সম্মুখীন হন। এই প্রতিবেদনে দুজন ব্যক্তির সাক্ষাৎকারের ভিত্তিতে তাদের অভিজ্ঞতা তুলে ধরা হবে, যারা ব্যক্তিগত ও পেশাগত জীবনে তথ্য আদান প্রদানের ঝুঁকিতে পড়েছেন। প্রথম সাক্ষাৎকার, রাকিব হোসেন, ব্যবসায়ী। পরিচিতি: রাকিব হোসেন একজন ই কমার্স ব্যবসায়ী। তার প্রতিষ্ঠান অনলাইনের মাধ্যমে বিভিন্ন পণ্য বিক্রি করে এবং তথ্য আদান প্রদান প্রক্রিয়ায় নিয়মিত অনলাইনে লেনদেন করে থাকে। ঝুঁকির অভিজ্ঞতা: রাকিব জানান, একবার তার ব্যবসায়িক ইমেল অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল। সেই সময় তার ব্যক্তিগত ও ব্যবসায়িক গুরুত্বপূর্ণ তথ্য চুরি হয়, ফলে তিনি বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হন। হ্যাকাররা তার গ্রাহকদের সঙ্গে প্রতারণা করে তার তাদের থেকে অর্থ দাবি করছিল। এখানে একটি সমাধান দেখতে পাচ্ছি। এই ঘটনার পর রাকিব তার তথ্য সুরক্ষায় শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, দুই স্তর বিশিষ্ট অথেন্টিকেশন ব্যবস্থা গ্রহণ করেন। পাশাপাশি তিনি নিয়মিত তার ডেটা ব্যাকআপ করে রাখতে শুরু করেন। এবার আমরা দ্বিতীয় ব্যক্তির যে সাক্ষাৎকার রয়েছে সেটি জেনে নেব। দ্বিতীয় সাক্ষাৎকারে সাবিনা আক্তার একজন শিক্ষক। পরিচিতি: সাবিনা আক্তার একজন স্কুল শিক্ষক, যিনি অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীদের পাঠদান করেন। তিনি বিভিন্ন শিক্ষামূলক প্ল্যাটফর্ম ও অ্যাপ ব্যবহার করে শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করেন। ঝুঁকির অভিজ্ঞতা: সাবিনা জানান, কিছুদিন আগে তার ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে যায়, যা তিনি শিক্ষামূলক প্ল্যাটফর্মে ব্যবহার করেছিলেন। এতে তার সামাজিক মাধ্যম এবং অনলাইন প্ল্যাটফর্মে বেশ কিছু ভুয়া অ্যাকাউন্ট তৈরি করা হয় এবং মিথ্যা তথ্য প্রচারিত হয়। এখানে আমরা একটি সমাধান দেখতে পাই। পরবর্তী সময়ে সাবিনা তার অ্যাকাউন্টে অধিক গোপনীয়তা ব্যবস্থা চালু করেন এবং ব্যক্তিগত তথ্য অনলাইনে শেয়ার করার সময় অধিক সতর্ক হন। এছাড়াও তিনি শিক্ষামূলক প্ল্যাটফর্মগুলোতে কেবল প্রয়োজনীয় তথ্যই শেয়ার করতে শুরু করেন। উপসংহার, যেটি সর্বশেষ আমরা বলতে পারি, তথ্য আদান প্রদানের ক্ষেত্রে রাকিব ও সাবিনার অভিজ্ঞতা থেকে বোঝা যায় যে ব্যক্তিগত ও পেশাগত জীবনে নিরাপত্তা ঝুঁকি থাকলেও সচেতনতা এবং সঠিক প্রযুক্তিগত ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এই ঝুঁকি হ্রাস করা সম্ভব। তথ্য সুরক্ষায় ব্যক্তিগত সতর্কতা, প্রযুক্তিগত জ্ঞান এবং সুরক্ষা নীতি মানা অত্যন্ত জরুরি। এখানে তোমাদের জন্য একটি টিপস, যেটি সুপারিশ আকারে বলতে পারি, এটি তোমাদের লিখতে হবে না, শুধুমাত্র জেনে নেওয়াই উত্তম। এক, গুরুত্বপূর্ণ তথ্য শেয়ারের ক্ষেত্রে সর্বদা শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা উচিত। দুই, দুই স্তর বিশিষ্ট অথেন্টিকেশন ব্যবস্থা চালু করা আবশ্যক। তিন, ব্যক্তিগত ও ব্যবসায়িক ডেটা নিয়মিত ব্যাকআপ রাখতে হবে। চার, সামাজিক ব্যবস্থা, সামাজিক মাধ্যম এবং অনলাইন প্ল্যাটফর্মে তথ্য শেয়ার করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। আর এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে তাদেরকেও অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ সম্পর্কে অবহিত করে দাও। ধন্যবাদ সবাইকে। পরবর্তী লেসনে খুব শীঘ্রই দেখা হচ্ছে।